হ্যালো বন্ধুরা, Alpo jani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Dokaner moto ghugni. তার জন্য আমি নিয়েছি 250 গ্রাম মটর। সেটাকে আমি ভিজিয়ে রাখবো সারা রাত। সারা রাত ভেজার পর মটর যেমন ডবল হয়ে গেছে। এবার আমরা এগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করব। ঘুগনিটা অল্প সময়ের মধ্যে বানানোর জন্য মটরের সঙ্গে আলুটাও সেদ্ধ করে নেব প্রেসারে দিয়ে। 250 গ্রাম মটরের জন্য দিয়ে দেবো 1 গ্লাস জল। জল কম মনে হলে আরেকটু জল দিয়ে দেবেন। 2 চামচ দেবো, 2 চামচ লবণ, 1 চামচ হলুদ, দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে আমরা 3টে সিটি দিয়ে নেব। মটর ভালো হলে 3টে সিটিতেই হয়ে যাবে। যদি একটু শক্ত মনে হয় তাহলে দেবেন আরেকটা। মটর সেদ্ধ হতে হতে আমি কেটে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, দুটো পেঁয়াজ, একটু আদা, একটু রসুন। এর সঙ্গে বাড়িতেই বানিয়ে নেব একটু ভাজা মশলা। তার জন্য নিয়েছি একটু ধনে, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু গরম মশলা গোটা, এলাচ, দারচিনি, লবঙ্গ। অল্প আছে গোটা মশলাগুলোকে এবার ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন, টমেটো কুচি, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী অল্প লবণ, কেননা আমি আগেই দিয়েছিলাম মটর সেদ্ধ হওয়ার সময়। সামান্য পরিমাণে হলুদ, মটর সেদ্ধের সময় হলুদটাও অ্যাড করেছিলাম। অল্প ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি, আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা 2 চামচ।
দিয়ে দেবো। আর দেবো ছোটো চামচে 2 চামচ জিরের গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে মিডিয়াম আঁচে 5 মিনিট কষিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ চিনি, তাতে কালারটা খুব সুন্দর হবে আর ঘুগনির স্বাদটাও খুব ভালো হবে। কি হয়ে গেছে, এবার আমরা মটরগুলোকে দিয়ে দেবো। দেখুন ঘুগনির কালারটা খুব সুন্দর হয়েছে। মটর এবং আলু দুটোই গোটাই আছে, কোনোটাই গলেনি। এইভাবে মিডিয়াম আঁচে আরও 3-4 মিনিট রেখে দেবো। এবার গুঁড়ো করা ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা ঘুগনির সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবেন। গরম জলে একটু তেঁতুল গুলে নেব। Dokaner moto ghugni টেস্ট পেতে গেলে সামান্য তেঁতুল জল অবশ্যই দেবেন। ঘুগনিটা পরিবেশন করার আগে দিয়ে দেবো অল্প শসা, অল্প ধনেপাতা, অল্প পরিমাণ লঙ্কা, পেঁয়াজ কুচি, আর দেবো ভুজিয়া। অবশ্যই সাইড দিয়ে যেন তেঁতুল জল দিতে ভুলবেন না, তাতে ঘুগনিটার টেস্টটা আরও বাড়বে।
ওয়াও, ঘুগনিটা তো দারুণ টেস্টি হয়েছে।